নতুন আতঙ্কের নাম করোনা ভাইরাস। চীন থেকে এ ভাইরাসের আমদানি। যে গতিতে করোনা ভাইরাসের আক্রান্ত ও মৃতের সংখ্যা বাড়ছে, তা সামাল দিতে কড়া চ্যালেঞ্জের মুখে পড়েছে চীনের স্বাস্থ্য মন্ত্রক। চীনের জাতীয় স্বাস্থ্য কমিশন স্বীকার করেছে, এই ভাইরাস সম্পর্কে এখনও বেশি কিছু জানা যায়নি। তবে চিন্তার বিষয় হলো, চীনের দেওয়াল পেরিয়ে করোনা ভাইরাস খুব দ্রুত ছড়িয়ে পড়ছে Thailand, Vietnam, Nepal, Bhutan, France ও আমেরিকা। সবচেয়ে চিন্তার বিষয় হলো, ভারতবর্ষের কলকাতা ও দিল্লিতে এবং বাংলাদেশে কিন্তু এই ভাইরাসের আতঙ্ক দিন দিন ছড়িয়ে পড়ছে। আজকের এই ভিডিওতে আমরা জানব করোনা ভাইরাস কি, এই ভাইরাসের উপসর্গ কি, আর এই ভাইরাসের হাত থেকে বাঁচতে হলে আমাদের কি কি করা উচিত। ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন, তাহলে করোনা ভাইরাস সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পেয়ে যাবেন। আর এই ভাইরাস সম্পর্কে যদি আরও কিছু জানতে চান, তাহলে অবশ্যই কমেন্টস করে জানান। সো আর দেরি না করে শুরু করা যাক। চীনের হুবেই প্রদেশের উহান শহরের সি ফুড মার্কেট থেকে এই ভাইরাসের উৎপত্তি। ইতিমধ্যে বিশ্বের 13টি দেশে এই ভাইরাস ছড়িয়ে পড়েছে। নেপাল ও ভুটানে সংক্রমণ দেখা দেওয়ায় ভারত ও বাংলাদেশের দিন দিন আতঙ্ক বাড়ছে, কারণ প্রতিদিন বহু মানুষ নেপাল ও ভুটান থেকে ভারত ও বাংলাদেশে আসেন। তবে ভারতের কলকাতা ও দিল্লিতে ইতিমধ্যেই কিন্তু সংক্রামিত মানুষের সন্ধান পাওয়া গেছে। আসলে চীনাদের পশু ও পাখির মাংসপ্রীতি কাল হয়েছে। চীনে অনলাইনে অর্ডার করলে ঘরে ঘরে পৌঁছে যায় শেয়াল, কুমির, নেকড়ে, সাপ, ইঁদুর, ময়ূর, সজারু ও উটের মাংস। মোট 112 ধরনের বন্যপ্রাণীর মাংস। এইসব পশুর মাংস থেকে এই রোগ ছড়িয়েছে। এক্সপার্টদের মতে নতুন সংক্রামক রোগের 70 থেকে 80% রোগ বন্যপ্রাণীর মাংস থেকে ছড়ায়। নোভেল করোনা ভাইরাস বলতে আসলে একই গোত্রের অনেকগুলো ভাইরাসকে বোঝায়। এই ভাইরাসগুলো খুব ছোঁয়াচে এবং এই ভাইরাসের গতি প্রকৃতি বুঝতে রীতিমতো হিমশিম খাচ্ছেন এক্সপার্টরা, কারণ চেনা উপসর্গের আড়ালে হানা দিচ্ছে এই ভাইরাস। মূলত করোনা ভাইরাসের প্রাথমিক লক্ষণগুলি হল শ্বাসযন্ত্রের সংক্রমণ, হাঁচি, কাশি, বমি, গলা ব্যথা, ক্লান্তি ও মাঝে মাঝে জ্বর। তবে বিজ্ঞানীরা বলছেন, এই ভাইরাসটি দেহে ঢোকার পর সংক্রমণের লক্ষণ দেখা দিতে প্রায় 1 থেকে 15 দিন সময় লাগে। প্রথম লক্ষণ হচ্ছে জ্বর, তারপর দেখা দেয় শুকনো কাশি, এরপর শ্বাসকষ্ট দেখা দেয়। অসুখ আরও বাড়লে কিডনি পুরোপুরি নষ্ট হয়ে যেতে পারে। তবে বয়স্কদের ক্ষেত্রে হতে পারে নিউমোনিয়া, বিশেষ করে যাদের হৃদরোগ আছে ও রোগ প্রতিরোধ ক্ষমতা কম, এই ভাইরাস তাদের আক্রমণ করে সবচেয়ে বেশি। মূলত করোনা ভাইরাসের 6টি গোত্র চিহ্নিত করা হয়েছে, যেগুলি মানুষের দেহে সংক্রমণ ঘটাতে পারে। সেগুলি হল 229E, NL63, OC43, HKU1। তবে সবচেয়ে বিপজ্জনক হল MERS CoV, SARS CoV। এক্সপার্টরা বলেছেন, হাত চাপা না দিয়ে কাশি বা হাঁচি দিলে খুব দ্রুত ছড়ায় এই ভাইরাস। আক্রান্তের সাথে হাত মেলালে ও শরীরের সংস্পর্শ কিন্তু সংক্রমণ হতে পারে। যে বস্তু বা জায়গায় এই ভাইরাস ছড়িয়ে থাকে, সেখান থেকে হাত দেওয়ার পর নাক, মুখ, চোখে হাত দিলেই সংক্রমণ হতে পারে। এখনও পর্যন্ত এই ভাইরাসের কোনো ভ্যাকসিন নেই, তাই প্রাথমিক কিছু সতর্কতা মেনে চলতেই হবে। যেমন সাবান ও গরম জল দিয়ে হাত পা ধুতে হবে, চোখ, নাক, মুখ থেকে হাত ও আঙ্গুল দূরে রাখতে হবে। আক্রান্তের থেকে অবশ্যই দূরত্ব বজায় রাখতে হবে। নিজেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। করোনা ভাইরাসে আক্রান্ত হলে কয়েকটি পরামর্শ দিয়েছেন চিকিৎসা বিজ্ঞানীরা। প্রচুর জল খেতে হবে, কঠোর পরিশ্রম এড়িয়ে চলতে হবে, ঠিকমতো বিশ্রাম নিতে হবে, ধূমপান বর্জন করতে হবে, ঘরের বাইরে গেলে অবশ্যই মুখোশ পরতে হবে। আপনি যদি অসুস্থ হয়ে থাকেন তাহলে মুখোশ পরুন, আর নিজে অসুস্থ না হলেও অন্যের সংস্পর্শ এড়িয়ে চলতে মুখোশ পরতে হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী করোনা ভাইরাস জুনোটিক, অর্থাৎ এই ভাইরাস পশুর দেহ থেকে মানুষের দেহে ছড়িয়ে পড়ে। তবে বর্তমান সময়ে মনে করা হচ্ছে এই ভাইরাস সি ফুড ও সাপের মাংস খাওয়ার ফলেই ছড়িয়ে পড়েছে। শুধু চীন নয়, করোনা ভাইরাসের আতঙ্কে ভুগছে এশিয়ার সব দেশ। ইতিমধ্যেই অনেকের মৃত্যু হয়েছে এবং আক্রান্ত হয়েছে হাজার হাজার মানুষ। ইতিমধ্যে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে বিশেষ সতর্কতা অবলম্বন করা হয়েছে। আরেকটি কথা মনে রাখবেন, সুস্থ থাকতে হলে আপনাকে সতর্ক থাকতেই হবে। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, আপনার পরিচিত মানুষদের সাথে শেয়ার করুন, কারণ আপনার শেয়ারের জন্য বাঁচতে পারে একটি প্রাণ। এবং কমেন্টস করে আমাদেরকে জানান যে আপনার এই ভিডিওটি কেমন লাগলো। আর আপনি যদি এখনও আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন ও পাশে বেল আইকনটি প্রেস করুন। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much, take care.